দরিদ্রতা এটা এক শব্দ যা শুনলেই বুকের ভিতরে কষ্টের ঢেউ লাগে। কারণ দরিদ্রতা মানে অভাব, অভাব মানেই সংগ্রাম। একবেলা পেট ভরে খেতে না পাওয়া, সামান্য পোশাক কেনার সামর্থ্য না থাকা, স্বপ্ন দেখার আগেই বাস্তবতার কাছে হার মানা, এইসবই দরিদ্র মানুষের প্রতিদিনের লড়াই। তবে দরিদ্র শুধু অভাব না, এটা এক পরীক্ষা। আল্লাহ তাআলা যেমন ধনীদের পরীক্ষা নেন সম্পদ দিয়ে, তেমনি গরিবদেরও পরীক্ষা নেন অভাব দিয়ে। আল্লাহ কোরআনে বলেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধন সম্পদের ক্ষতি, প্রাণ ও ফসলের ক্ষতি দ্বারা। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা আয়াত একশো পঞ্চান্ন। এই আয়াত আমাদের শেখায় দরিদ্র মানেই পরাজয় নয়, এটা এক ধৈর্যের পরীক্ষা। যে গরিব ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যায়, আল্লাহ তার জন্য উত্তম পুরস্কার রেখেছেন সেই আখিরাতের ময়দানে। কিন্তু ভাই ও বোনেরা, সমাজে আমরা প্রায়ই দরিদ্র মানুষকে ছোট করে দেখি। আমরা ভুলে যাই একজন দরিদ্র মানুষও আমাদের মতোই স্বপ্ন দেখে, আমাদের মতোই কষ্ট পায়। গরিবের হৃদয়ে মায়ের ভালোবাসা, সন্তানের জন্য ত্যাগ, জীবনের জন্য সংগ্রাম, সবই সমানভাবে রয়েছে। দরিদ্র কখনো লজ্জার কিছু নয়, বরং গরিব মানুষদের মধ্যেই লুকিয়ে থাকে পরিশ্রম, সততা আর ধৈর্যের আসল শিক্ষা। একজন গরিব বাবা হয়তো সারাদিন রোদে ঘামে কাজ করে, রাতে সন্তানের মুখে খাবার তুলে দেন, এটাই তো মহানতা। একজন গরিব মা হয়তো নিজে না খেয়ে সন্তানকে খাওয়ান, এটাই হয়তো ত্যাগের সবচেয়ে বড় উদাহরণ। আমাদের সমাজে আসল শক্তি এই দরিদ্র মানুষগুলো। তারা না থাকলে কৃষকের ফসল আসতো না, মজুরের ঘাম ঝরতো না, শ্রমিকের হাতে গড়া হতো না ঘর বাড়ি। অথচ তারাই সবচেয়ে বড় অবহেলিত আজকের দুনিয়ায়। ভাই ও বোনেরা, দরিদ্র কখনো হীনমন্যতা ভাববেন না। গরিব হওয়া কোনো অপরাধ নয়, কিন্তু চেষ্টা না করা অপরাধ। আল্লাহ তাআলা আমাদের শিখিয়েছেন চেষ্টা করতে, হাল না ছাড়তে। প্রিয় নবী মোহাম্মদ প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও শৈশবে অনাথ ছিলেন, আর্থিক কষ্টের ভিতর দিয়ে গিয়েছিলেন, কিন্তু তিনি চেষ্টা করেছিলেন, ধৈর্য ধরেছিলেন, আল্লাহর উপর ভরসা রেখেছেন, আর আল্লাহ তাআলা তাকে সেরা মর্যাদা দিয়েছিলেন। তাই যদি তুমি দরিদ্র হও, হাল ছেড়ো না, নিজের অভাবকে শক্তিতে পরিণত করো। মনে রেখো, তুমি যত কষ্ট সহ্য করতে পারবে ততবারই আল্লাহ তোমার জন্য উত্তম কিছু রাখবেন। আর যদি তুমি ধনী হও, তাহলে দরিদ্রকে ছোট করে দেখো না, তাদের সাহায্য করো, তাদের পাশে দাঁড়াও, কারণ হয়তো তোমার দেওয়া এক মুঠো খাবার তাদের জন্য দুনিয়ার সেরা উপহার হতে পারে।